লক্ষ্য সপ্তসিন্ধু জয়। এর মধ্যে পার করেছেন চারটি, সমকক্ষ হয়েছেন কিংবদন্তি সাঁতারু বুলা চৌধুরীর। তিনি পূর্ব বর্ধমানের কালনার কন্যা, নাম সায়নী দাস। প্রবল ঠান্ডার সঙ্গে লড়াই করে গত দোসরা এপ্রিল নিউজিল্যান্ডের কুক স্ট্রেইট চ্যানেলে নেমেছিলেন সায়নী। প্রায় বারো ঘন্টা সাঁতার কেটে পাড়ি দেন উনত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার পথ। এর পরের লক্ষ্য গ্রেট ব্রিটেন ও আয়ারল্যান্ডের মধ্যবর্তী নর্থ চ্যানেল। অগাস্টে ফের জলে নামবেন তিনি। সায়নী জানালেন প্রস্তুতির কথা।
এক মাস সময় নিয়ে হাতে নিয়ে যাওয়া এবং ওখানে ওই তাপমাত্রার সাথে মিল মানে মানিয়ে নেওয়া। নর্থ চ্যানেলের সব থেকে বড় সমস্যা হচ্ছে ওখানে ডাইরেক্ট গ্লেশিয়ার থেকে জলটা আসে, যার জন্য সপ্তসিন্ধুর মধ্যে সব থেকে ঠান্ডা চ্যানেল হচ্ছে নর্থ চ্যানেল। এবং আমার কুক স্ট্রেট ক্রস করতে গিয়ে এটা আমার অভিজ্ঞতা হয়েছে, আমি ঠান্ডায় সাঁতার কাটার মতো আমার বডি ফিজিক্যালি আমি ফিট নই। ঠান্ডায় সাঁতার কাটার যে যে ফিজিক্যাল ফিটনেস থাকা দরকার, সেইটার জন্য আমাকে প্রচুর কাজ করতে হবে।
কুক স্ট্রেইট চ্যানেল জয় করে বুধবার রাতে কালনার বারুইপাড়ার বাড়িতে ফিরেছেন সায়নী। তার ফেরার খবর পেয়ে বাড়িতে এসেছেন দিদি।
প্রথমত যখন ও নেমেছে তখন উৎকণ্ঠা ছিল যে কি হবে কি হবে, একটা ভয় ছিল যে আদৌ কমপ্লিট করতে পারবে কি না। তারপরে যখন ও কমপ্লিট ফিনিশ করেছে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা মানে মজা পেয়েছি।
মেয়ের কীর্তিতে খুশি বাড়ির লোকও, কিন্তু কীর্তি তৈরি হলেও রয়েছে খরচার ঝক্কিও। ক্রিকেট ফুটবলের মতো জনপ্রিয় খেলাধুলোর পাশাপাশি তুলনায় অন্যান্য খেলার দিকেও সরকারের নজর দেওয়ার আবেদন জানিয়েছেন সায়নীর বাবা রাধেশ্যাম দাস।
পরিকল্পনা করে যদি এই খেলোয়াড়দের পাশে সরকার থাকে, সে রাজ্য সরকারই হোক এবং কেন্দ্রীয় সরকারই হোক, তারা যদি পাশে থাকে, অসংখ্য সায়নীর মতো খেলোয়াড় তারা হারিয়ে যাচ্ছে। ক্রিকেট ফুটবল ছাড়া অসংখ্য খেলাধুলা আমাদের দেশে আছে, সেই খেলাধুলা কিন্তু টিকে থাকবে যদি সরকার, রাজ্য এবং কেন্দ্র সবাই এসব ছেলে মেয়েদের পাশে থাকে।
সপ্তসিন্ধুর মধ্যে চারটি পার করে নজির গড়ায় সায়নীর বাড়ি যান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ।
কালনার মেয়ে কালনার গঙ্গাতে সাঁতরেছে, পুকুরে সাঁতরেছে, ট্রেনিং নিয়েছে, সই করে বিশ্ব জয় করছে। এটাই আমাদের গর্ব। এই এখানকার মানুষ হিসেবে আমি গর্ব অনুভব করি।
নর্থ চ্যানেল পার করতে পারলে অনন্য কৃতিত্বের অধিকারী হবেন সায়নী। একদিকে যেমন বুলা চৌধুরীকে অতিক্রম করে যাবেন, সেই রকমই এশিয়ার প্রথম সাঁতারু হওয়ার নজির গড়বেন। অসাধ্য সাধন করতে পারবেন সায়নী? অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.